আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে ডিসেম্বর মাসের উনিশ তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করুন। কুয়েত জুড়ে নিরাপত্তা বাহিনীর মাদক বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। আজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। বিভিন্ন স্থানে খেমার মৌসুম, আড্ডা দেওয়ার সুযোগ রয়েছে, আর এই সময় মাদকের ব্যবহার সর্বোচ্চ থাকে। নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রীর সর্বশেষ ঘোষণা অনুযায়ী কুয়েতি নাগরিকদের আগামী ভবিষ্যতের নিরাপত্তা এবং সাধারণ প্রবাসীদের স্বাভাবিক জীবনের নিরাপত্তা দিতেই মাদক বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এ অভিযান চলবে। মাদক বিরোধী অভিযানের উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, কেউ একজন অভিযোগ করেছে একজনের কাছে মাদক রয়েছে, তিনি মাদক বিক্রি করে, তিনি মাদক ডেলিভারি দেয়, তিনি মাদকের ইম্পোর্টার। এই তথ্যগুলো থেকে তার যে অভিযোগ সেটির প্রমাণের জন্য অভিযুক্ত ব্যক্তিকে দীর্ঘদিন থেকেই পর্যবেক্ষণ করা হয়, হাতে নাতে তাকে আটক করা পর্যন্ত। আশা করি এই তথ্যটি সবার সাথে শেয়ার করবেন। মানে কারোরই বাঁচার সুযোগ নেই তিনি যদি মাদক রিলেটেড যে কোনো ব্যক্তি হয়ে থাকেন। এমওআই প্রধান নিরাপত্তা অভিযানে অ্যালকোহল ও আগ্নেয়াস্ত্র আটকের একটি তথ্য শেয়ার করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার নিশ্চিত করেছে, বিভিন্ন এলাকায় পরিচালিত অভিযানের সময় বিভিন্ন জাতীয়তার সন্দেহভাজন উনিশ জনের কাছে পনেরো কেজি মাদক, দশ হাজার সাইক্রোট্রফিক বড়ি, তিরিশ বোতল অ্যালকোহল, চারটি আগ্নেয়াস্ত্র, লাইসেন্সবিহীন গোলাবারুদ জব্দ করেছে তারা। জনসংযোগ ও নিরাপত্তা মিডিয়া জেনারেল ডিপার্টমেন্ট বলেছে, এই জব্দগুলো মাদক পাচারকারী এবং চোরাকারবারীদের ট্র্যাক করার জন্য ফৌজদারি নিরাপত্তা সেক্টরের অধীনে মাদক নিয়ন্ত্রণের জন্য জেনারেল ডিপার্টমেন্টের নেতৃত্বে চলমান অভিযানের অংশ ছিল। সন্দেহভাজন এবং জব্দ করা আইটেমগুলো আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য মাদক ও অ্যালকোহল প্রসিকিউশনে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় এই বিপজ্জনক দুর্যোগ থেকে সমাজের সুরক্ষা নিশ্চিত এবং জাতির নিরাপত্তা এবং প্রবাসীদের নিরাপত্তা বজায় রাখার জন্য যে অভিযান শুরু করেছে, এটি অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত এই সংশ্লিষ্ট ক্রেতা, ইম্পোর্টার, ডিলার বা প্রস্তুতকারক কুয়েতে থাকে, যেটি ভিডিওর প্রথমে বলেছিলাম। নাগরিক এবং প্রবাসীদেরকে পরামর্শ দিয়েছে এই ধরনের ঘটনার সাথে যুক্ত ব্যক্তিদেরকে ধরিয়ে দেওয়ার জন্য ডাবল ওয়ান টুতে কল করে ইনফরমেশন দেওয়ার জন্য, যে ইনফরমেশন দেবে তার সকল তথ্য ইনফরমেশন গোপন রাখা হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এক্ষেত্রে সবাইকে বিশেষ অনুরোধ করব, কেউ ভুল তথ্য ইনফরমেশন দিয়ে নিজে ঝামেলায় পড়বেন না।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ আরও এক প্রতিবেদনের মাধ্যমে নিশ্চিত করেছে, কুয়েতের বিভিন্ন স্থান থেকে আটককৃত মাদক যেটি সরকারের কাছে জব্দ ছিল সেটি নষ্ট করা হয়েছে আজ। অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ছয় হাজার আটশো আটাশ বোতল বাজেয়াপ্ত অ্যালকোহল আজ ব্যানিশ করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে দুই হাজার তিনশো একষট্টি নম্বর মন্ত্রী পর্যায়ের সিদ্ধান্তের অধীনে চূড়ান্ত অপকর্মের মামলা থেকে বাজেয়াপ্ত অ্যালকোহল ধ্বংসের তদারকি করার জন্য একটি কমিটি গঠন করে। Major general doctor Faisal Khaled Al Mokdad বিভিন্ন সরকারি সংস্থার সাথে কাজ করে চব্বিশ বাই দুই হাজার তেইশে জব্দ করা আমদানিকৃত মদের ছয় হাজার আটশো আঠাশ বোতল নিষ্পত্তি করার প্রচেষ্টার নেতৃত্ব দেন। এই উদ্যোগটি অ্যালকোহল এবং মাদক পাচার সহ সমাজকে সুরক্ষিত করতে এবং অ্যালকোহল ধ্বংসের বিষয়ে দুই হাজার ষোলো সালের পনেরো নম্বর মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত কার্যকর করার জন্য অ্যালকোহল এবং মাদক পাচার সহ অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে লড়াই করার জন্য মন্ত্রণালয়ের অঙ্গীকারের একটি প্রতিফলন হিসেবেও উল্লেখ করা হয়েছে। বুঝতেই পারছেন যে মাদক বিরোধী অভিযানে কতটা তৎপর রয়েছে বর্তমান নিরাপত্তা বাহিনী।